আবারও ফের দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠছে। হ্যাঁ, ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ ক্যাম্পাসের মধ্যে। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো যে যে ছবি আর যে খবর আসছে, দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, ক্যাম্পাসের জঙ্গলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণের অভিযোগ, এমনটাই এমনটাই অভিযোগ উঠে আসছে। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ আরজি করের স্মৃতিকে আবার উস্কে দিল। যদি খুব ভুল না বলি, ঠিক এক বছর এক মাস আগে আরজি করের ঘটনায় যেভাবে রাস্তায় নেমেছিল মানুষ, যে ছবি আমরা দেখেছিলাম, সেই ভয়ঙ্কর ছবি আবারও ধরা পড়লো। আবারও সেই অভিযোগ উঠছে দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, ক্যাম্পাসের জঙ্গলের পেছনে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়। বেসরকারি মেডিকেল কলেজের পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, আর এবার দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজ থেকে কলেজের অভিযোগ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি, আরো বিস্তারিত জানবো। কৌশিক, কি ঘটনা ঘটেছে বিস্তারিত জানাও।
দেখো, দুর্গাপুর শোভাপুরের যে বেসরকারি মেডিকেল কলেজ, এই এখানেরই ছাত্রী ছিল, এই ডাক্তার পড়ুয়াই ছাত্রী। অভিযোগ হচ্ছে যে রাত্রেবেলায় সে বেরিয়েছিল সেই ক্যাম্পাসের বাইরে, সেই সময় এই ঘটনাটি ঘটেছে। এখনো পর্যন্ত পুলিশের কাছ থেকে যে তথ্য আমরা পাচ্ছি তাতে জানা যাচ্ছে যে এই এই ছাত্রীকে ধর্ষণ করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে, ডাক্তারি পড়ুয়া এই ছাত্রী। পুরো ঘটনার কিন্তু তদন্ত শুরু করেছে পুলিশ, আর এই ব্যাপারে এখনো পর্যন্ত কিন্তু কাউকে আটক করা সে অর্থে কিন্তু যায়নি।
কৌশিক, কারা করলো এরকম এই নৃশংস যে ধর্ষণের যে অভিযোগ কাদের বিরুদ্ধে উঠছে?
দেখো, নির্দিষ্ট করে এখনো কিন্তু মানে কারোর বিরুদ্ধে এখনো যে অভিযোগ সে অভিযোগ কিন্তু করা এখনো কিন্তু সেই অর্থে বোঝা যাচ্ছে না যে কারা করেছে, কিন্তু বহিরাগত বা তার চেনাশোনা কেউ কিনা এই বিষয়টা নিয়ে পুরো ব্যাপারটা নিয়ে কিন্তু এখন প্রশাসনের স্তরে একটা তদন্ত চলছে। তারপরে কিন্তু এই ব্যাপারটা আরো খোলাসা হবে যত সময় যাবে তত।
যে মেয়েটাকে ধর্ষণ করা হলো সে তার শারীরিক কন্ডিশন এখন কেমন আছে কি জানতে পারছো?
দেখো, সেটা এখনো যেহেতু মেডিকেল কলেজ হাসপাতাল এটি একটি, সেখানে তার প্রাথমিক চিকিৎসা চলছে এবং যেটা এখনো প্রশাসন সূত্রে যে খবর পাওয়া যাচ্ছে তার শারীরিক অবস্থা স্থিতিশীল।
ধন্যবাদ, ধন্যবাদ কৌশিক। আবার আপনাদেরকে জানিয়ে রাখবো যে দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠলো, আবারও সেই আরজিকরের ঘটনাকে কোথাও না কোথাও উস্কে দিল। দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ।
আপনাদেরকে জানিয়ে রাখবো যে ক্যাম্পাসের জঙ্গলের পেছনে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা হয়, এমনটাই অভিযোগ উঠছে। সূত্র মারফত এমনটাই জানা যাচ্ছে যে ওই ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ করা হয়েছে ক্যাম্পাসের জঙ্গলে নিয়ে গিয়ে। রাজ্যে বারবার একই রকম ছবি ধরা পড়ছে, বারবার ডাক্তারি পড়ুয়াদেরকে ধর্ষণের অভিযোগ উঠছে। আর এবার এই ধর্ষণের অভিযোগ উঠলো, মাফ করবেন, দুর্গাপুরের মেডিকেল বেসরকারি মেডিকেল কলেজের তরফে। আবারও একই ছবি ধরা পড়ছে, আরজি করের স্মৃতিকে আবারও উস্কে দিল এই দুর্গাপুরের বেসরকারি মেডিকেল কলেজের ধর্ষণের যে অভিযোগ উঠছে, আবারও কোথাও না কোথাও গিয়ে আরজি করের ঘটনাকে উস্কে দিচ্ছে। বারবার মেডিকেল কলেজের পড়ুয়াদেরকেই কেন ধর্ষণের অভিযোগ, কেন তাদের উপরে এরকম অত্যাচার, বারংবার একই ছবি ধরা পড়ছে বারংবার। আবারও আপনাদেরকে জানিয়ে রাখবো দুর্গাপুরের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছে বিজেপি নেতা রাহুল সিনহা। রাহুল বাবু, বারবার কেন একই ছবি ধরা পড়ছে, আরজি কর আবার ফের দুর্গাপুর, কি বলবেন আপনি?
একই ছবি ধরা পড়ার কারণ একটাই, যে যারা এই অপরাধটা করছে মহিলা নির্যাতনের, তাদের পাশে স্বয়ং মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছে, যেটা সারা পৃথিবীতে বিরল ঘটনা। সারা পৃথিবীতে এই জিনিস হয় না। অতএব যেহেতু এখানে মুখ্যমন্ত্রী স্বয়ং এই ধর্ষণকারীদের পক্ষ নিচ্ছে, সেই কারণেই আপনার এই রাজ্যে বারবার একই ঘটনা ঘটছে। অতএব যেরকম সরকার চলবে সেরকমই আইন শৃঙ্খলার অবস্থা হবে।
ধন্যবাদ, ধন্যবাদ রাহুল বাবু। আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো যে আরজি করের স্মৃতিকে উস্কে দিচ্ছে এই দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজের ঘটনা। আবারও আপনাদেরকে জানিয়ে দেবো যে এবার ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, আর সেই ধর্ষণের অভিযোগ আসছে দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজের কলেজ থেকে। আপনাদের আপনারা শুনলেন যে রাহুল বাবু যেটা যেমনটা জানালেন যে স্বয়ং মুখ্যমন্ত্রী ধর্ষণকারীদের পাশে দাঁড়াচ্ছে বলে বারংবার রাজ্যে একই ছবি ধরা পড়ছে। দুর্গাপুর মেডিকেল বেসরকারি মেডিকেল কলেজে আবারও একই ছবি ধরা পড়লো। দুর্গাপুর ডাক্তারি পড়ুয়াকে এবার ধর্ষণের অভিযোগ, আর ধর্ষণ করা হয়েছে ক্যাম্পাসের জঙ্গলে নিয়ে গিয়ে।
এই মুহূর্তে আমাদের টেলিফোন আমাদের সঙ্গে রয়েছে তৃণমূল সমর্থক ইন্দ্রজিৎ বাবু। ইন্দ্রজিৎ বাবু, কিছুক্ষণ আগেই আমরা বিজেপি নেতা রাহুল সিনহার সাথে কথা বলেছিলাম। তিনি ওনার দাবি যে বারংবার ধর্ষণকারীদের পাশে নাকি স্বয়ং মুখ্যমন্ত্রী দাঁড়াচ্ছে, তাই বাংলায় নাকি বারবার এই ধর্ষণের ছবি ধরা পড়ছে। কি বলবেন আপনি
দেখুন, কিছু বিচ্যুত ঘটনা সমাজে ঘটে এবং যারা এই ধরনের কথা বলছে তারা মনে হয় এনসিআরবি রিপোর্টটা ভুলে গেছে। আর একটা জিনিস হচ্ছে, ওরা আমরা দু হাজার তেইশে যখন বিধানসভায় ডিসেম্বর মাসে যখন পাস করেছিলাম অপরাজিতা বিল, সেই অপরাজিতা বিলটা কোন অদৃশ্য হাতের উদ্দেশ্যে তারা আবার ফিরিয়ে দিলেন। তার মানে তারা চান না যে রাজ্য শান্তিতে থাকুক, তারা চান না এই ধরনের ঘটনা অনভিপ্রেত। আচ্ছা, যদি আমাদের সরকার যদি স্টেপ না নিত তাহলে সত্তর দিনের মাথায় কি করে কোচবিহারের এই ঘটনার চার্জশিট হয়ে যাওয়ার পরে নির্দেশ হয়ে গেল সাজার, কি করে হলো বলুন? তাহলে এই উত্তরটাও রাহুল বাবুকে তো দিতে হবে। অ্যাকচুয়ালি ওনারা চান এই দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগে আমাদের এই রাজ্যকে একটা মানে একটা এমন একটা কিছু তৈরি করতে চাইছেন যাতে এখানে রাষ্ট্রপতি শাসন জারি করার একটা প্রবণতা ওনাদের মনের মধ্যে দেখা দিয়েছে। তার কারণ ওনারা তো মানুষের ভোটে বিশ্বাসী নন। পেছন দরজা দিয়ে গোয়ায় আমরা দেখেছিলাম ভোর রাত্রে সরকার গঠন হয়ে গেল। তো সেই রকম ওনারা একটা প্রক্রিয়ার মধ্যে আছে। আমি বলবো যে ঘটনা যখন ঘটেছে সেই ঘটনা নিশ্চয়ই তদন্ত হবে, উপযুক্ত শাস্তি হবে এবং হচ্ছেও। প্রত্যেক ঘটনাই তার এক একটার পর এক একটা ঘটনা আমি দেখছি সামনেই আসছে। কিন্তু ওনারা যেভাবে এখানে যে চক্রান্তে পা দিয়ে ওরা চলছে, ওনারা আমাদেরকে এইভাবে এই ধরনের ঘটনায় কালিমালিপ্ত করতে চাইছে, সেটাকে আমি কন্ডেম করি অবশ্যই। কিন্তু এই ঘটনা কখনোই যাতে না ঘটে সমাজের বুকে, এটা প্রশাসনভাবে নিশ্চয়ই দেখা হবে।
ইন্দ্রজিৎ বাবু? আপনার কাছে আমার আরেকটা
কেন দেখা হবে না?
ইন্দ্রজিৎ বাবু আপনার কাছে আমার আরেকটা প্রশ্ন থাকবে, এই যে দুর্গাপুরে যে ডাক্তারি পড়ুয়ার সাথে যে ধর্ষণটা হলো, আপনারা কি থাকবেন তার পাশে? ডাক্তারি পড়ুয়ার পাশে কি থাকবেন আপনারা তৃণমূলের তরফ থেকে কি যান?
কেন থাকবো না? নিশ্চয়ই। আমরা আমরা সামাজিক জীব, মানুষের দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকের সঙ্গে প্রত্যেকে থাকবো, সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, নিশ্চয়ই এই ধরনের ঘটনা অবশ্যই পাশে থাকবে। কেন থাকবে না?
তাহলে আপনাদের তরফে কি পদক্ষেপ নেওয়া হবে এরপর?
দেখুন না কি, আর কিছুক্ষণ অপেক্ষা করুন, দেখতেই পারবেন। অলরেডি তদন্ত শুরু হয়েছে, দেখতেই পারবেন।
ধন্যবাদ, ধন্যবাদ ইন্দ্রজিৎ বাবু। যেমনটা জানালো যে ইন্দ্রজিৎ বাবু যে ডাক্তারি পড়ুয়ার পাশে ওনারা থাকবেন, কিন্তু আপনাদেরকে আবারও একবার জানিয়ে রাখবো যে দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠছে, আর ধর্ষণ করা হয়েছে ক্যাম্পাসের জঙ্গলে নিয়ে গিয়ে। কোথাও না কোথাও গিয়ে আবার আরজি করের স্মৃতিকে উস্কে দিচ্ছে এই ঘটনা, আবারও আমাদের সামনে সেই আরজি করের ঘটনাকে সামনে নিয়ে আসছে। সেই ছবি আপনাদের আপনাদের সামনে যাচ্ছে। দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজের ছবি আপনাদের কেটিভি বাংলার পর্দায় যাচ্ছে। আর আপনাদেরকে বারংবার সকাল থেকে লাগাতার আমরা জানাচ্ছি যে বেসরকারি মেডিকেল মেডিকেল কলেজের পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ উঠছে, কে বা কারা করলো সেই দিকে এখনো তদন্ত হবে, সেই দিকে আমাদের চোখ থাকবে, আমাদের নজর থাকবে। আবারও আপনাদেরকে জানিয়ে রাখবো যে দুর্গাপুরে ডাক্তারি পড়ুয়াকে এবার ধর্ষণের অভিযোগ উঠলো, আর ধর্ষণ করা হয়েছে ক্যাম্পাসের জঙ্গলে নিয়ে গিয়ে।